অনেকদিন পরে একটু নারায়ণগঞ্জ গিয়েছিলাম, তো যে কোনো একটা কারণে। তো ভাবলাম যে নারায়ণগঞ্জ যেহেতু এসেছি, তো এখানের কিছু ফুড আছে, স্ট্রিট ফুড, যেগুলো কিনা বর্তমানে ব্যাপক ভাইরাল বা এবং মানে মানুষের মধ্যে ভালো একটা সাড়া ফেলেছে এমন কিছু ফুড। তো এই কথার জন্য আমরা হলো বিকেলবেলা একটু বের হয়েছিলাম। তো বিকেলে বের হয়ে আমি প্রথমে চাষাড়ার যেই শহীদ মিনার আছে ওইখানে গিয়েছিলাম। তো ওইখানে তো শহীদ মিনার ভরাই এখন প্রচুর ফুসকা, তারপর স্ট্রিট ফুড এইগুলো দোকান। আমি কিন্তু আগে অনেক মানে 1-2 বছর আগে এসেছিলাম, কিন্তু এত মানুষ এখানে ছিল না বা এত দোকানপাটও এই শহীদ মিনারের ভেতরে ছিল না। কিন্তু দেখলাম যে অনেক এখন মানুষ, আবার প্রোগ্রামও হচ্ছিল এখানে কিছু একটা আর কি। তো এখানে আমি নিয়েছিলাম হলো এখানের যেই ভাইরাল যে ফুচকাটা আছে, এই ফুচকাটা নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম হলো 50 টাকা করে প্লেট নিয়েছিল, মোটামুটি ভালো ছিল। তার কাছে অনেক রকমের টক আইটেম ছিল, তো টক দিয়ে মোটামুটি খেতে আমার কাছে ভালোই লাগছিল। তো এরপরে হলো আমরা নেক্সট আরেকটা মানে লোকেশনে যাব। তো এটাও এটার পাশেই, বালুর মাঠের ওইখানেই। তো এইখানে হলো বেশ সাড়া ফেলেছে এই টিফিন বক্স যে ফুড কার্টটা আছে ওরা। তো ওরা এখানে 30, 50, 100 টাকার কয়েকটা আইটেম এখানে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছে। আর এটা সুলতান ডাইনের ঠিক অপোজিটেই আর তার দোকানটা পেয়ে যাবেন যদি নারায়ণগঞ্জ যান। তো আমরা এই যে মিট বক্স নিয়েছিলাম এখানে, এটা 99 টাকা ছিল। মিট বক্সটা আমার কাছে ভেবেছিলাম আর একটু বেটার কিছু হবে, কিন্তু মানে মোটামুটি হতাশ হয়েছে আর কি। আর একটু ভালো করতে পারতো তারা। উপর দিয়ে হালকা পরিমাণে চিকেন ছিল, কিন্তু ভেতরে তেমন কিছু মানে আমি পাইনি। তো যাই হোক, এরপরে হলো আমি এখন যাব হলো খানপুর। আর খানপুর হাসপাতাল থেকে একটু সামনে আর একটা, ওইখানেও অনেক বড় ফুড কার্টের দোকানপাট আছে আর কি। তো এর জন্য আর কি খানপুর গিয়েছিলাম। তো এখান থেকে কত 30 থেকে 50 টাকার মতো আমার কাছে অটো ভাড়া নিয়েছিলাম, আমরা দুইজন গিয়েছিলাম এর জন্য। তো এখানে নেমে দেখলাম যে রাস্তার দুই সাইডে মানে পুরো ভর্তি হলো এই ফুড কার্টের দোকান, অনেক অনেক দোকান। তো আমি তো বেসিক্যালি হলো এখানে এসেছি একটা মানে ভাইরাল একটা খাবার খাওয়ার জন্য, আর সেটা হলো ভাই ভাই যেই সাহেব চটপটি আছে ওইটা খাওয়ার জন্য। তো আমি যখন আসছি তো তখন হলো 4টা বা 4:30 বাজে। তো এখন মনে হয় মোটামুটি শুরু করেছে এমন মানে পর্যায়ে আসছি। তারপরও লোকসমাগম যে একবারে কম ছিল তা না, লোকসমাগম খুবই ভালো ছিল, অনেক মানুষ ছিল। তবে সন্ধ্যার পরে আসলে তার এখানে সিট পাওয়া খুবই মুশকিল।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। আমার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি আর কি, তারপরেও মোটামুটি ভালোই 15-20 মিনিটের মতো আমি বসেছিলাম, কারণ আগের যে অর্ডারগুলো ছিল সেইগুলো মেক করছে। তারপর হলো ওই চ্যাপ্টার যাওয়ার পরে হলো আমাদের চ্যাপ্টারটা সে আবার নতুন যে অর্ডারগুলো আসবে সে সেইগুলো আবার ক্যাপচার করবে। তো এখানে দেখলাম যে শাহী চটপটির মূল যেই উপাদান সেটা হলো
চটপটির মূল উপাদানের সাথে সে আস্ত একটা হাঁসের ডিম দেয়, প্রতিটা একটা করে ডিম পাবেন। তারপরে উপর দিয়ে ফুসকা দেয়, আর সাথে হলো ঘি দেয় এর সাথে, তারপরে ধনিয়া গুঁড়ো আছে, তারপরে শসার সালাদ আছে, আর বিশেষ করে লাস্টে সে একটা বেরেস্তা দেয় আর কি। তো আর সাথে আর একটা লেবু সে আর কি এটার সাথে প্রোভাইড করে। তো সব মিলিয়ে মোটামুটি ভালো একটা প্লেট, মানে একটা বাটি, পুরো বাটিটাই ভরে যায়, মানে এমন একটাই। আর এটার দাম নিয়েছিল হলো 80 টাকা। আর আমি একটু ঝাল বেশি খাই, এর জন্য একটু ঝাল নিয়েছিলাম। তো ঝাল দিয়ে আর লেবু দিয়ে খেতে মানে মোটামুটি ভালো একটা কম্বিনেশন আমার কাছে লাগছিল, ভালোই লাগছিল খাবারটা। তবে একটু গরম, মনে হয় একটু গরমটা একটু কম ছিল, আর একটু গরম ওটা হলো মনে হয় ভালো হতো। তো এই ছিল আজকের বিকেলের নারায়ণগঞ্জ ঘোরা আর এখানের স্ট্রিট ফুড কিছু ট্রাই করা। তো ধন্যবাদ, ভালো থাকবেন।